Radhe Radhe বন্ধুরা, কেমন আছো সবাই? তো দেখো আজকের কি বলবো, আজকে একটা পুরনো বছর চলে গেল, আবার নতুন বছর এলো, তো সেই উপলক্ষে এই ভিডিওটা বানাচ্ছি। আর সবাইকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। সবারই 2024 খুব ভালোভাবে কাটুক। বাকি আমার সেরকম ভালো কাটেনি 23টা, দেখা যাক 24 কী হয়। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর অয়ন্তী বলছে সাবধানে থাকো। তো অবশ্যই তোমাদের 2023টা কেমন কাটলো সেটা জানি না, জানিও। আর 2024-এ সবাইকে welcome. সবাই মানে সবারই জীবন ভালোভাবে কাটুক, মনস্কামনা পূর্ণ হোক, যার যেটা মনের ইচ্ছা আছে। খেপে গেছিস তুই? কেমন চেঁচাচ্ছিস? অয়ন্তী চেঁচাচ্ছে। আর বন্ধুরা দেখো, আমি দাড়ি ফাড়ি সব কেটে দিয়েছি, আর লুকটা একটু অন্যরকম হয়ে গেছে। এখানে ঠান্ডা খুব পড়েছে, তো তোমাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে অবশ্যই জানাবে। আর সেরকম কিছু বলবো না। 12টা কত বাজছে? 12টা 2-3 হবে, 12টা 2, 12টা 2 বাজছে। এখন আমি করছি ভিডিও। তো এখন সবাই শুয়ে পড়েছে আমাদের ঘরের। আমি এখন এই বাইরে একটু ব্যাস ভিডিও বানাচ্ছি। এমনি খাওয়া দাওয়া করতে লেট হয়ে গেল, তো সেই জন্য। বলি ভাই, happy new year. হ্যাঁ, তোমার নতুন বছরটা খুব ভালো কাটুক। আর তোমার 2024-এ যেন বিয়েটা লেগে যায়, আমি ভোজ খাবো, হবে? হ্যাঁ, আর সাড়া দিচ্ছে না বন্ধুরা। তো চলো ছাদে একবার ঘুরে আসি, কম পাচ্ছে দেখি। তো বন্ধুরা দেখো, এখানে হ্যাপি নিউ ইয়ার মানাচ্ছে সবাই, মোটামুটি বোম টোম ফাটছে। তো নতুন বছর স্বাগতম জানাচ্ছে সবাই, welcome. তো তোমাদেরকেও সবাইকে welcome, নতুন বছরের স্বাগতম। এই হচ্ছে রাত্রেবেলায় মথুরা। আশা করি তোমরা দেখতে পাচ্ছ না, কারণ অন্ধকার। যে কোথায় বোম ফাটাচ্ছে এত কি জানি। 12টা বেজে গেছে, হ্যাপি নিউ ইয়ার চালু।
তো বন্ধুরা বেশি কিছু আর বলবো না, কিছু বলারও নেই, কারণ সেরকম তো ভিডিও নয় যে কিছু দেখাবো বা কিছু বলবো। আর এমনিতে আমি সেরকম বলতে পারি না আশা করি। তো বন্ধুরা এই ছিল আজকে ছোট্ট করে একটা ভিডিও হ্যাপি নিউ ইয়ারে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ার। সবারই বলেছি বাবু, সবারই 2024 খুব ভালোভাবে কাটুক। রাধে রাধে, সবাই ভালো থেকো, happy new year.